Hey guys, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তোমাদের দয়ায় আলহামদুলিল্লাহ টাকলা বাবা ভালো আছে। তো তোমাদের জন্য নিয়ে আসলাম আমি অনেকদিন পরে নেট প্র্যাঙ্কের ভিডিও। আজকে ভিডিওতে শুধু নেট প্র্যাঙ্কই দেখাবো না, আজকের ভিডিওতে পুরো ভরপুর বিনোদনও দিব। তো বিনোদন পাওয়ার জন্য তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
अच्छा, ठीक है।
তো আমি ভাবতেছি আজকের প্র্যাঙ্কটা লনফেই করবো। লনফ ম্যাচটি সিলেক্ট করার আগে তাড়াতাড়ি একটা রিমোট মেরে নে, কারণ সবার সামনে আমি ওপেন ডে ভিডিও করতেছি, তাই বলে আমার একটা প্রেস্টিজ আছে না। তো লনপটা তো সিলেক্ট করলাম, তাড়াতাড়ি ম্যাচটা স্টার্ট দিয়ে দিই, দেখি কোন কাকুরে আমার ম্যাচে ফালায়। এইটা তো দিলাম, আজকে আমার ম্যাচে যেই কাকু পড়বো ওই কাকুর আজকে ইমন কুবানি কুবামো, কুবাইতে কুবাইতে একবারে ফাতা ফাতা বারে দিম, ফাতা ফাতা।
কত হিম্মত একবার দেখি।
আরে কুবামোটাই কেমনে? আজকে তো আমি নেট প্র্যাঙ্কের ভিডিও বানাইতেছি, আমার তো মনেই নাই। এখন থেকে শুরু টানা চারটা রাউন্ড আমার খালি মারি খাইতে হবে, মারি খাইতে খাইতে আমার জীবনটা শেষ হয়ে যাবো। এই তো কত আমি এমনি কান্না করতেছি, আমি যে ভিডিও বানাইতেছি আমার তো কিছু মনেই নাই। যখন কাকুর হাতে আমি এখন মায়ের খামো, মাটের খাই ঠিকই মনে পড়ে যাবো। আচ্ছা যাই হোক, আমি যে এতক্ষণ ধরে এখানে বসে আছি, কাকু তো এখন আসতেছেই না। আমার আবার একটু ভয়ে ভয়ে করতেছে, কাকু আবার গুলি ধার দিয়ে নিয়ে আসতেছে নাকি? ও মা গো, বলতে না বলতে কাকু is fire হাজির। এই ব্যাটার দাঁড়ানোর স্টাইল দেখে আমার ভয় করতেছে। আমার মনে হচ্ছে একটু পরে আমার মাথায় খুলিটা নাই হয়ে যাবো গা। কি ব্যাপার, আমাকে এখনো মারছে না কেন? মনে হয় তো মারবো না, এই কাকু দেখে মনে হচ্ছে অনেকটাই ভালো। ও মা গো, আমি তো পুরো ভয় পেয়ে গেলাম গা। আসলে ফ্রি ফায়ারে ভালো মানুষ বলতে কেউই নাই, সবাই শুধু স্বার্থপর। ভালো বলতে আমি একাই আছি।
Wow, very dangerous!
আর একটু পরে দেখতে পারবা আমি কতটা ভালো মানুষ। আচ্ছা যাই হোক, তো অলরেডি তো একটা রাউন্ড শেষ হয়ে গেছে গা। দুই রাউন্ডের বেলায় আমাকে মনে হয় মারবো না, ওই টাইমে মনে হয় জ্বরের বগে গুলিতে চাপ লাগিয়ে গেছিল গা। আরে কি হলো এটা, বলতে না বলতে এ বেটা আমারে মাইরে দিল। এখন থেকে এই শয়তান কাকু একটুও ভালো না। এই কাকুরে আমি অনেকটাই ভালো ভাবছিলাম, এখন থেকে টানা দুইটা রাউন্ড মাইরা আমার মাথার রক্তটা একবার ঠান্ডা বানায় দিল। এই থুকু থুকু, আমি মানে বলতে চাইছিলাম আমার মাথার রক্তটা একবার গরম বানায় দিল। গরমের শোধনে আমার টাক মাথাটা আরো গরম হয়ে আছে। এখন যদি উপরে কাঁচা ডিমও দেওয়ার সাথে সিদ্ধ হয়ে যাব। তো আচ্ছা যাই হোক, তো মেন টপিকতে আসা যাক। অলরেডি তো দুইটা রাউন্ড শেষ হয়ে গেছে গা, এখন তো তিন রাউন্ডের টার্গেট। তাড়াতাড়ি মার খেয়ে নি, মার খাওয়ার সাথে সাথে আমার চারটে রাউন্ড শেষ হয়ে যাবো গা। এই কাকু মার মার মার, তাড়াতাড়ি হেডশট মার, মাথাটা উড়াই দে মার, যদি না পারস তোর গুলি দিয়ে আবার মাথায় বাড়ি মার। এই কাকু কখন ধরে ফুসফুস করতেছে, আমার আর ভাল লাগতেছে না, মনটা কেমন যেন আনসান আনসান করতেছে, কখন যে চারটে রাউন্ড শেষ হয়ে যাবো। এই নুবরা কাকু তাড়াতাড়ি মার না রে। ওয়াও, কত সুন্দর করে আমাকে একটা ওয়ান টেপ মারছে, আমার তো ভালোই লাগলো। আমার সমস্যা একটাই, বেশি বেশি মায়ের না খেলে আমার মাথার সহজে রাগটা উঠে না। রাগটা উঠানোর জন্য অসংখ্য thanks. এটাই হচ্ছে লাস্টের চেক বল, এরপর আমি ব্যাটিং করবো, দেখতে পারবা কি কুপটাই না দেই। আজকে এই কাকুর রিমোট কুবানি কুবামু, কুবাইতে কুবাইতে একবার গেম থেকে বাইর হয়ে যাবো গা। ভাবছি মুই এই ব্যাটা গেম থেকে বাইরে হয়ে যাবো গা, আর বাইরে না হয়ে ব্যাটা আমার এদিকে এসে ওরা ধরে কুবানি শুরু করছে। ওর মায়ের দেখে মনে হচ্ছে ট্রেনিং গ্রাউন্ডের মতো ওয়ান টাইম প্র্যাকটিস করতেছে। শেষ কাকু শেষ, তোমার ট্রেনিং গ্রাউন্ডে ট্রেনিং করার সময় শেষ হয়ে গেছে, এখন দেখবা কত দানে কত চাল। কুপ টুপ খায় বইলো না দেখতে রে বালে রে বাল।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আচ্ছা যাই হোক, ভাবতেছে এই রাউন্ডে স্নাইপার কিনবো। আজকে এই স্নাইপারতে এমন ভাবে ওয়ান ট্যাপ মারবো, ওয়ান ট্যাপ মারতে মারতে ব্যাটার মাথাটা একবার ফাটা ফাটা বানাই দেবো, ফাটা ফাটা। এই রাউন্ডে কাকুরও সুন্দর করে সারপ্রাইজ দেবো। এই কাকু আসতেছে না কেন? তাড়াতাড়ি আসো কাকু। মুই এখন যেভাবে দাঁড়ায় আছি ওই বেটা আমার দেখে ভাববো যে এই প্লেয়ারটা নেট নাই কে, আর একটু ট্রেনিং করে নেই। আহা তাড়াতাড়ি আসতেছে না, আমার বসে থাকতে থাকতে আর ভাল লাগতেছে না। এই থুকু থুকু, আমি তো দাঁড়ায় আছি, আমার তো কিছু মনেই নাই। কতক্ষণ ধরে দাঁড়ায় থাকতে থাকতে আমার পাওটা একবার ব্যথা লেগে গেছে। এই তো বলতে না বলতে এনিমি কাকু is back. তারে মায়ের আমি এখন করতেছি হাসির মতো প্যাক প্যাক। আমার যে এখন কি খুশি খুশি না লাগতেছে, মনে হইলো আমার আত্মাটা শান্তি হইলো। হালকা হালকা যেমন শান্তি লাগতেছে, তার ভিতরে আমার অর্ধেক কেমন জানি মনের ভিতরে কষ্ট লাগতেছে, কারণ আমি খালি এখন উড়া দুরা মার দিব আর ওই ব্যাটা চায় চায় যে দেখা ছাড়া কোনো উপায়ই নাই। এই তো একটা শট লাগছে, আর একটা শট দেওয়ার সাথে ব্যাটা নাই হয়ে যাবো। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি না গেলে আমার গোপনে গোপনে ব্যান্ডেজ করে ফেলাবো। এই যে দিলাম দিলাম দিলাম, এই যে ব্যাটা কত সুন্দর ভাবে উকুন সেজে মেডে ইট মারতাছিল। তাড়াতাড়ি একটা ওল্ড রিমোট মারে নে।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
এই তুকু তুকু লোল রিমোট। মুই তো মূর্খ সূর্খ মানুষ, একটু তো ভুল টুল হইতেই পারে। তো গাইস যাইতে যাইতে তোমাদেরকে মুই একটা ছন্দ শোনাই দিই। আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বারমুডা ম্যাপের মাঝখান। এই তুই আমারে চিনোস মুই কেডা? আমি একমাত্র ফ্রি ফায়ারের টাকলা বেডা। আমার নিজের পরিচয় দিতে কেমন যেন সরম সরম লাগতেছে। আহা, ওদিক দিয়ে কথা বলতে বলতে আর এদিক দিয়ে আমার লাইফের অবস্থা ব্র্যান্ড বাজিয়ে দিছে। তাড়াতাড়ি সিপাই দিয়ে একটা ব্যান্ডেজ করে নেই। ওই কাকু মনে হয় আমার মতো ব্যান্ডেজ করতেছে। যাই
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তাড়াতাড়ি একটা, এটা কি হলো এটা? ও মা, আমি তো পুরোপুরি হ্যাকার হয়ে গেছি গে। মনের ভিতরে কেমন যেন ভয় ভয় করতেছে। আবার গেরেনা আঙ্কেল রিপোর্টে মারে নাকি? বেড়া নাই সিল, কারণ আমি বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তার নামই হচ্ছে টাকলা বাবা ইজ ফাক। এই থুকু থুকু, মুই মূর্খ সুর্খ মানুষ, তার জন্য বলে বলে দুই একটা ইংলিশ বলে ফেলাইলাম। এই ইংলিশের বাংলা অর্থ কি মুই তো নিজেও জানি না, তার জন্য আমি আন্তরিকভাবে সবার কাছে সরি। আর এদিকে কাকু কতক্ষণ ধরে খটর খটর করতেছে। এই যে দিলাম দিলাম, এই যে ওয়াও ভেরি ডেঞ্জারাস।
ব্যাটারে একটু বেশি করে মুভমেন্ট স্পিড দেখায় দে। ইউটিউবার বলে কথা, একটা পেস্টিস আছে না। যাক, অবশেষে অনেক যুদ্ধ করার পর লাস্ট রাউন্ড আসা পড়ছে, তার জন্য লাস্ট রাউন্ড একটা ফটকাই নিলাম। তো গাইস, তোমরা যদি আমার মতো ফটকা চালাতে চাও তাহলে কমেন্ট বক্সে নক দিও, এই বিষয়ে পরে একটা ভিডিও বানামো। ওহ, আমার কাছে এখন কত সুন্দর একটা ব্র্যান্ডের গুলি আছে, দেখলেই শান্তি লাগে। মারামারি করলে তো আর কয়ে লাগে না। এই কাকু দুইটা মার খেয়ে বুঝতাছে কেমন লাগতাছে। কি ব্যাপার, কোথায় গেল? দেখি তো ওই পাশে আছে নাকি। এই যে দিলাম দিলাম দিলাম, এই যে ওয়াও, ভেরি ডেঞ্জারাস। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাইকে খোদা হাফেজ।